shakib khan ভাইয়ার রাজকুমার মুভির শুটিং হচ্ছিল একটা গানের। হ্যাঁ, তার সাথে আমার দেখাও হয়েছিল, ভাইয়ের সাথে আমি ছবিও তুলেছি। ভাইয়া অনেক ভালো মানুষ। হ্যাঁ, সেকেন্ড কাস্টিং এ কাজ করি, লিড তো এখন করি।
মিডিয়াটা কোনো চাপ আছে কিনা?
আমার আসলে আমার মা টিচার, বাবা বিজিবিতে জব করতো ঢাকা পিলখানায়, এখন তো রিটায়ার্ড। তো তারা মানে বাবা একটু সাপোর্ট করে, অতটাও না। মানে বাবারা চায় যে আমি ডক্টর হই বা অন্য কিছু হই, কিন্তু আমার আসলে এই, এই প্রফেশনটা আমার পছন্দ।
মা কিভাবে দেখে?
মা এই তো মার কথা যে তুমি এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না, সাপোর্ট তো নেই মার, তারপরে যেহেতু আমি করছি আর কি করার, সে তো নিষেধ করতে পারে না, মানে বলে আমি শুনি না।
আজকে এফডিসি কেন আসছেন? এফডিসির গল্পটা
আজকে এফডিসিতে আসছি, আমার কিছু কাজ ছিল, এখানে অনেক ডিরেক্টর অনেক ভাইরা আসছিল, সবার সাথে দেখা হলো, কথা হলো, এই তো।
এফডিসি তো মানুষের একটা স্বপ্নের জায়গা। মানে আপনি কি আজকে প্রথম আসলেন নাকি?
না, আমি আজকে প্রথম আসি না, আমি এর আগেও আসছি, যখন হচ্ছে shakib khan ভাইয়ার রাজকুমার মুভির শুটিং হচ্ছিল একটা গানের, ওই গানের শুটিং এর সময় এসেছিলাম।
শাকিবকে দেখতে কেমন লাগছিল? দেখা হয়েছিল?
আমি হ্যাঁ, তার সাথে আমার দেখাও হয়েছিল, ভাইয়ের সাথে আমি ছবিও তুলেছি। ভাইয়া অনেক ভালো মানুষ।
সিনেমাতে কবে আসছে?
আমি আসলে এই সম্পর্কে একটা জানি না, বেশি একটা জানি না, কারণ আমি সিনেমার জন্য এখনো প্রস্তুত না। তবে ভালো গল্প সবকিছু মিলে যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই করব সামনের বছর।
নিজেকে প্রস্তুত করার জন্য তাহলে কি কি করতেছেন?
নিজেকে প্রস্তুত করার জন্য এই তো আমি হচ্ছে অ্যাক্টিং এর উপর বেশি ফোকাস দিচ্ছি, মানে আয়নার সামনে গিয়ে একা একা কথা বলা, অ্যাক্টিং করে দেখা যে আমাকে হাসতে কেমন লাগে বা এইভাবে কথা বললে কেমন লাগে, এগুলো দেখি, প্র্যাকটিস করি। আর নাচের যে ব্যাপারটা ওইটা আর কি কিছুদিন পর থেকে আর কি করবো, এখনো শুরু করি নাই। আমি সবশেষে মানে আমি একজন ভালো অভিনেত্রী হতে চাই, আমার একটাই চাওয়া।